হ্যালো, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। অনেকদিন আমার চ্যানেলে কোনো ব্লগ আসেনি, তার প্রথমেই একটা সরি তোমাদের কাছে চেয়ে নিচ্ছি। আসলে মানে ব্লগ দেওয়ার না সেরকম সময় হয়ে উঠছে না, তাই আজকে সকালটা চলো তোমাদের সাথে শেয়ার করি। এই সকালে উঠে একটু জাস্ট আমি প্রথমে সকালে যেটা করি, একটু গরম জল খেয়ে নিই, খেয়ে তারপরে চলে যাই ছাদে। আর এই ছাদে গিয়ে আমার ছোট্ট এই দেখো ভুলির সাথে একটু কথা বলছি। ভুলি বলছি, ভুলির না তিনটে বাচ্চা হয়েছে, বাচ্চাগুলো কোথায় আছে এখন আমি ঠিক বলতে পারবো না, কিন্তু ও দেখি ছাদে গিয়ে রোদে বসে আছে। আর এই আমার ছোট্ট ছোট্ট গাছ, মানে ছোটো গাছ বলবো না, গাছগুলো না একদমই যত্ন করা হয় না, সো গাছগুলোর অবস্থা খুবই খারাপ। ওই দেখো ওর বাচ্চাটা বেরিয়ে এসছে, এটা হচ্ছে ভুলির বাচ্চাটা। আর দুটো কোথায় আছে কে জানে। ওই দেখো, আসলে ওরা মানে আমাদের বাড়ি ছেড়ে অন্য কোথাও যায় না, যা মানে এখানেই সব সব কিছুতে। দেখেছো গাছগুলোর কী অবস্থা হয়েছে? গাছগুলোকে না ভালো করে কাটিং করতে হবে, কাটিং করে ভালো করে একটু সার টার দেবো, দিয়ে তবে গাছগুলো সুন্দর হবে। আসলে গাছ নিয়ে মানে গাছ আমি ভীষণই ভালোবাসি, যেহেতু এখন একদমই সময় পাই না, তার জন্য আর গাছের দিকে আর মানে সেরকমভাবে তাকানোই হচ্ছে না। ওই দেখো ও শুধু আমাকে দেখছে, আবার লুকিয়ে পড়ছে। ওই দেখো, উফ বাবা, দুদিন যা গরম পড়েছে না, গরমে একদম নাজেহাল অবস্থা, কিছুই ভালো লাগে না, এত গরম উফ। অবশ্য তোমরা বলবে কেন গরমের দিনে তো গরম পড়বেই, হ্যাঁ অবশ্য গরমের দিনে গরম পড়বে, কিন্তু তোমাদেরও তো নিশ্চয়ই তোমরা তো বুঝছো যে দুদিন ধরে কীরকম গরম পড়েছে, আর তোমরা ওই গরমে কীরকম আছো অবশ্যই কমেন্টে জানাবে। যাই হোক, এবার ছাদ থেকে চলে আসবো রান্নাঘরে। এই দেখো দুপুরে রান্না আমি বসিয়ে দিয়েছি। আজকে একটু চিকেন করব। চিকেনটা আগে তো ভালো করে আমি ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে দিই। আমি না মশলা কোনো সময় মাখিয়েও করি, আবার কোনো সময় এমনি জাস্ট মানে এই পেঁয়াজ টমেটো ভেজে ওর মধ্যে চিকেনটা দিয়ে দিই। আর এখানে আজকে আমি দেখছোই যে আমি মশলাটাকে মা মানে চিকেনটাকে মাখাইনি, কোনো কিছুতে ম্যারিনেট করিনি, জাস্ট পেঁয়াজ টমেটো দিয়ে জিরে গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো যা যা লাগে মানে ইনগ্রিডিয়েন্টস সব দিয়ে জাস্ট কষিয়ে এবার আমি চিকেনটাকে দেবো, দিয়ে ভালো করে কিছুক্ষণ মানে কষাবো। আমার আবার মানে যে কোনো তরকারি একটু ভালোভাবে না মানে কষিয়ে রাঁধিয়ে না করলে আমার ভালো লাগে না, এতে তরকারির টেস্টটাও বাড়ে আর বেশ ভালোও লাগে খেতে, তাই না? এই যে এবার চিকেনটা দেবো, ওদিকে আলুটা ভেজে রেখেছি, ভাত হয়ে গেছে।
আমাদের বাড়িতে না চিকেন হলে আর মানে সেরকম কিছু লাগে না, চিকেনটা আমরা মোটামুটি সবাই ভালোবাসি। যেহেতু আমার শাশুড়ি মা একটু চিকেনটা বেশি পছন্দ করে না, উনি এই সকালবেলা মানে দুপুরটা খায়, কিন্তু উনি রাতের দিকে একদমই চিকেন মানে চিকেন কি মানে চিকেনের ঝোলটুকু উনি খাবেন না। এবার আমি চিকেনটা ভালো করে দিয়ে দিলাম, দিয়ে এবার সুন্দর করে ম্যারিনেট করব। এই দেখো ভালো করে চিকেনটাকে ম্যারি মানে ভালো করে কষাবো। বুঝতেই পারছো এত গরম, গরমের মধ্যে বেশি কিছু রান্না একদমই ভালো লাগছে না, মানে যতটা শর্টকাটে রান্না করা যায় ততটাই হচ্ছে মঙ্গল, সত্যি কথা বলতে। আর যেহেতু আমার ছোটো বাচ্চা আছে, এবার ওকে সামলাতে মানে মানে যাওয়ার জন্য আর বেশি কিছু রান্নাবান্না করার ঝামেলা করি না, যেটুখানি করার করে ব্যাস। চিকেনটাকে ভালো করে কষাতে হবে, মানে এটা এটা করলে না বেশ টেস্টও হয়, ভালোও লাগে। আবার একেক সময় একেক সময় সেরকমভাবে হয়তো মশলা মাখিও নিই। যাই হোক, রান্নাবান্না সেরে দুপুরে একটু বেরিয়ে পড়লাম, যেহেতু আজকে সানডে, আর সানডের দিন একটু না বেরোলে হয় না, বাচ্চাগুলোকে নিয়ে একটু বেরোতেই হয়। সারা সপ্তাহের যত রকম <clears throat> মানে ধকল যায়, সানডেটা একটু সেটাকে ব্লাস্ট হয়, আর কিছুই না। তো এই দেখো আমরা চলে যাচ্ছি, <clears throat> কোথায় যাচ্ছি তোমাদের অবশ্যই বলবো। আসলে সানডে দিনটা আমরা বেশি কোথাও যাওয়ার চেষ্টা করি না, এক ইকো পার্ক নয় পাটুলি, এই দুটোর মধ্যে রাখার চেষ্টা করি। কিন্তু দেখো এত গরম বলে পাটুলিতে মানে নামছি না, সোজা বললো ইকো পার্কেই চলো। কারণ ইকো পার্কে গেলে কী হয় বলো তো, মানে যেহেতু বাচ্চাগুলোকে যদি ছেড়ে দিই না, ওরা আপন মনে খেলে আর আমরাও একটু রিল্যাক্স বোধ করি। মানে ওখানে যেহেতু মানে গাড়ি ফাড়ির কোনো ঝামেলা নেই, একটু বেশ প্রাকৃতিক জিনিসটা খুব ভালো। দেখো এখনই পাটুলিতে কত গাড়ি পার্কিং হয়ে গেছে, মানে বুঝতে পারছো, পাটুলিতে একটু পরে না এখানে না গাড়ির লাইন পড়ে যায় জানো তো। এই দেখো আমাদের গাড়ি এবার বাইপাস ধরে ছুটছে।
এবার আমরা চলে এলাম ইকো পার্ক। ইকো পার্কেও এখানে গাড়ি পার্কিং, মানে পার্কিংটা খুব বড়। এবার ওখানে তুমি যেখানে খুশি গাড়ি পার্কিং করো। আশা করি তোমরা সবাই এটা জানো যে ইকো পার্কের পার্কিংটা খুবই বড়। এবার আমরা চড়ছি, এবার আস্তে আস্তে যাচ্ছি ইকো পার্কের দিকে। এই দেখো আমি পেছনেই ছিলাম, আর Srijan, Mistu, ওর পাপা ওরা সব আগে আগে যাচ্ছে। একটু রাত হয়ে গেছিলো, মানে আমরা যখন যাচ্ছিলাম, মানে যখন আমরা ইকো পার্কে গিয়ে পৌঁছালাম একটু ভালোই রাত হয়ে গেছে, যেহেতু আমরা বেরিয়েছি একটু দেরি করে।
তো যাই হোক, আসার সময় এই পাটুলির ধারে যে নার্সারিটা আছে ওখানে একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে একটু কিছু গাছ টাছ নেবো, গাছ মানে একটু সার নেব, যেহেতু গাছগুলোর অবস্থা খুবই খারাপ, তাই জন্য একটু সার নিচ্ছিলাম। তো যাই হোক, আজকের আজকের দিনটা এরমভাবেই কাটলো। আশা করি তোমাদের ব্লগটা খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে। আর খুব তাড়াতাড়ি চেষ্টা করব আরেকটি নতুন ব্লগ তোমাদের সামনে নিয়ে আসার জন্য। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই তোমাদের কাছে প্রার্থনা, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে। আর খুব তাড়াতাড়ি চেষ্টা করবো আরেকটি নতুন ব্লগ নিয়ে আসার জন্য। তো ঠিক আছে, টাটা, বাই বাই। আমাদেরও গাছ গাছ কিনিনি, জাস্ট মানে সার নিলাম, তো নিয়ে এবার ব্যাস চলো এবার বাড়ি যাওয়ার কথা, বাড়ি যাওয়ার পথে। ওকে, টাটা, গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থেকো।